অসুস্থ রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত মঙ্গলবার রামনগর নিজ বাড়িতেই তিনি আচমকা অসুস্থ হন। এরপরেই তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থ বিধায়কের শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে ছুটে আসেন মুখ্যমন্ত্রী drmaniksaha, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধানসভার বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বাধারঘাট কেন্দ্রের বিধায়ক মীরা রানী সরকার। বিধায়ক সুরজিৎ দত্তের দ্রুত আরোগ্য কামনা করেছেন বিধানসভার বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
আমাদের প্রিয় দাদা সুরজিৎ দত্ত, যাকে আমরা সোনুদাই বলি, ওনার অসুস্থতার খবর পেলাম গতকাল রাত্রিবেলায়, এখন দেখে আসলাম। ডাক্তাররা সমস্ত কিছু চেষ্টা করছেন এবং ইশারা দিয়ে উনি কথাও বলেছেন। এবং এইটুকু বলতে পারি যে মেডিকেল ট্রিটমেন্টে যা যা দরকার এটা হচ্ছে। এবং শুনলাম যে এয়ার লিফটিং করে আগামীকাল নিয়েও যাওয়া হবে ওনাকে, বাট উনি ইশারা দিয়ে কথা বলছেন। বললাম যে দাদা আপনি ভালো হয়ে উঠবেন।
রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের দ্রুত আরোগ্য কামনা করেছেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি আশাবাদী সুরজিৎ দত্ত সুস্থ হয়ে এলাকার মানুষের সেবায় নিজেকে পুনরায় নিয়োজিত করতে পারবেন।
মাননীয় বিধায়ক সুরজিৎ দত্তের শারীরিক অবস্থা খোঁজ নিতে আমি এসেছিলাম। আমার সঙ্গে মাননীয় বিধায়িকা আছেন, মাননীয় সরকার, আমাদের এমআইসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য সহ ওনার প্রচুর সংখ্যক যেন যারা ভালোবাসে, শ্রদ্ধা করে প্রত্যেকেই খবর শুনে চলে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দুপুরে দেখে গেছেন, অন্যান্য বিধায়ক বা বিরোধী নেতাও সবাই এসছেন। আমি যতটা ডাক্তারের কাছে জেনেছি উনি মোটামুটি ভালোই আছেন। ওনাকে উন্নত চিকিৎসার জন্য হয়তো আগামীকালকে বাইরে নিয়ে যাওয়া হবে। তো সার্বিকভাবেই ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি দীর্ঘজীবী হন, কেননা উনি সারা জীবনে মানুষের জন্য কাজ করে গেছেন এবং এখনও করছেন। কাজেই ওনার যে শারীরিক অবস্থা আজকে কিছুটা দুপুরের পর খারাপের দিকে গেছিলো, বলতে দুর্বল হয়ে গেছিলো উনি। এখনও কথা বলার চেষ্টা করছেন, কথা বলেন, যাদের সঙ্গে আমাদের সঙ্গে গেলে পরে সবাইকে চেনেন, কথা বলে সুস্থই আছে এই সব দিক দিয়ে। কিন্তু আজকে ওনাকে নেওয়া সম্ভব হচ্ছে না, ফ্লাইট পাওয়া যায়নি, অ্যাম্বুলেন্স যেটা আমরা বলি এয়ার অ্যাম্বুলেন্স, সেটা আজকে হয়নি। আগামীকালকে খুব সম্ভবত সকালে নেওয়া হবে। উনি যেখানে কলকাতায় চিকিৎসা করেন সেই হসপিটালে যাবেন। এখানেও আমাদের চিকিৎসকরা ভালোভাবে চিকিৎসা করছেন। চিকিৎসায় উনি।
দীর্ঘদিন ধরেই কিডনি সংক্রান্ত রোগে ভুগছেন রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত। ওনার অসুস্থ হবার খবর ছড়িয়ে পড়তেই উৎকণ্ঠায় বিজেপি কর্মীরা। বুধবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতা নিয়ে যাওয়া হবে। Bureau report, news prime Tripura.